যে ব্লকে আবার ওয়ার্ক কালচার ঘুরে আসবে, মানুষ বেনিফিট পাবে, গ্রাম উন্নয়নের যেগুলা বেনিফিশিয়ারিজরা বেনিফিট পাবে বলে আমি আশাবাদী।
গ্রাম উন্নয়ন প্রকল্পের কাজ খতিয়ে দেখতে জিপি ভিত্তিক অভিযান শুরু করলেন sonai র বিধায়ক Karim Uddin Barbarbuiya সাজু। sonai ব্লকের আধিকারিকদের নিয়ে বুধবার থেকে জিপি ভিত্তিক কাজ পরিদর্শন শুরু করলেন বিধায়ক সাজু। এদিন প্রথমে উত্তর কৃষ্ণপুর জিপির 14 ফাইন্যান্স, 15 ফাইন্যান্স, NREGS এসব প্রকল্পের কাজ পরিদর্শন করেন বিধায়ক। পরে দক্ষিণ কৃষ্ণপুর জিপির বিভিন্ন গ্রাম উন্নয়ন প্রকল্পের কাজ পরিদর্শন করেন তিনি। পরিদর্শনকালে বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন sonai ডেভেলপমেন্ট ব্লকের বিডিও মুকুল বুসমতারি, সহকারী কার্যনির্বাহী বাস্তুকার বিপুল বরা, এই পিয়ালিনাথ, দুই জিপির সচিব আতিকুর রহমান, জিআরএস মুক্তার উদ্দিন মজুমদার, গ্রাম সেবক আব্দুল বাসিত, টিসি এনামুল হোসেন বড় লস্কর, AIUDF এর sonai সমষ্টির সাধারণ সম্পাদক জাকির হোসেন লস্কর, sonai আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন সভাপতির প্রতিনিধি ঝুনুবাবু লস্কর, গ্রুপ সদস্য খায়রুল ইসলাম লস্কর সহ অন্যান্যরা। পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বিধায়ক সাজু জানান, গ্রামোন্নয়ন প্রকল্পের যাতে সঠিক বাস্তবায়ন হয় তার জন্য এই অভিযান শুরু করেছেন তিনি। আগামীতে প্রত্যেক জিপিতে এভাবে অভিযান চলবে। Bureau report, daily Barak.
আজকে আমরা sonai ব্লকের ভিজিলেন্সের চেয়ারম্যান হিসেবে আজকে বিডিও সহ ব্লকের GP secretary, engineer, GRS, others technical staff, স্থানীয় জনপ্রতিনিধি সবাই নিয়ে আজকে আমরা দুইটা জিপি স্পট ভেরিফিকেশন করছি। একটা উত্তর জিপি, উত্তর কৃষ্ণপুর জিপিতে কিছু কাজ ভালো হয়েছে, কিছু খারাপ হয়েছে। একটা স্কিম কেউ দেখাতে পারেনি আমাকে, একটা water tank near community hall, Uttar Krishnapur part 1, এই স্কিমটার কোনো এক্সিস্টেন্স আমরা পাইনি। বাকিগুলার এক্সিস্টেন্স আছে। সিসি ব্লকের রাস্তা অনেকটা 20-21-এর, 19-20-এর 200 মিটার রাস্তাতে 7 লক্ষ টাকা খরচা হয়েছে, কিছুটা খেলিমেলি আমরা পেয়েছি। আর দক্ষিণ কৃষ্ণপুর জিপিতে আমরা যে কাজ দেখেছি মোটামুটি ভালো কোয়ালিটির কাজ হয়েছে। তো এইভাবে আগামী কালকেও আছে দুটা দুটা জিপি করে sonaiর প্রত্যেকটা জিপি 15 ফাইন্যান্সের কাজগুলো আমরা দেখব ব্লকের স্টাফকে নিয়ে। তারপরে আমরা এটা একটা ইনকোয়ারি টাইপ, ভিজিলেন্সের ইনকোয়ারি হিসেবে চলছে। স্কিমেটিক আমরা দেখে সিদ্ধান্ত নেব কিভাবে কোনোটা রেকটিফিকেশনের প্রয়োজন হলে রেকটিফিকেশন করব, যেটা কাজ হয়নি সেটা কাজ কমপ্লিট করব।
যেটা কাজ টোটালি করা হয়নি, ফান্ড রয়েছে, সেটাও আমরা রিকভারি করে কিভাবে কাজ করাতে পারি সেটার চেষ্টা করব। যেখানে যেটার প্রয়োজন হয় সেটা আমরা করব। আর আমার হিসাবে ব্লকের বিডিও সহ প্রত্যেক কর্মকর্তা যেভাবে সহযোগিতা করছেন, আর ব্লকে একটা ওয়ার্ক কালচার আমরা ঘুরিয়ে আনতে চাই, জনগণকে সঙ্গে নিয়ে মানুষের কিভাবে সেবা করা যায়। বিশেষ করে প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রত্যেকটা ঘরের এখন আপনার রেজিস্ট্রেশন হবে, ভেরিফিকেশন হবে, সেটার ফান্ডও রিলিজ হয়েছে। তো এইভাবে আমরা জনগণকে নিয়ে জিপি সেক্রেটারি হোক, জিআরএস হোক, ব্লকের আদার স্টাফ হোক, সবাইকে আমরা বলেছি যে আপনারা গাঁও সভার মারফতে সবাইকে নিয়ে করেন। আর এখন ব্লক সেইভাবেই চলছে। আমি আশাবাদী যে ব্লকে আবার ওয়ার্ক কালচার ঘুরে আসবে, মানুষ বেনিফিট পাবে, গ্রাম উন্নয়নের যেগুলা বেনিফিশিয়ারিজরা বেনিফিট পাবে বলে আমি আশাবাদী।